ওং পরমাত্মনে নমঃ। উত্তরাকাণ্ড মঙ্গলাচরণ প্রথম পর্ব। কেকি কণ্ঠভ নীলং সুরবর বিলাস বিপ্রপাদব্জ চিহ্নম শোভাঢ্যং পীতবস্ত্রং সরসিজনয়নং সর্বদা সুপ্রসন্নম পানৌ নরাচ চাপং কোপিনীকরজূতং বন্ধুনা সেব্যমানাং নৌমিড্যং জানকীশং রঘুবরম মিশং পুষ্পকারূঢ় রানম। ময়ূরের কণ্ঠ সম সুনীল বরণ, যার দেহযষ্টি হয় অতি মনোরম, বিপ্রপদ চিহ্ন শোভে বক্ষেতে যাহার, পীতবাস পরিধান শোভায় আধার, কমল সমান যার যুগল নয়ন, সুপ্রসন্ন ভাবে স্থিত যিনি সর্বক্ষণ, করতলে শোভে যার ধেনু আর শর, যাহারে বেড়াইয়া আছে বানর নিকর, বন্ধুগণ সদাসেবা করিছে যাহারে, আরূঢ় আছেন যিনি পুষ্পক উপরে, সর্বস্তুত্য জানকীর প্রাণনাথ যিনি, সেই রঘুবরে আমি সতত প্রণমী। কৌশলেন্দ্র পদকম যমল্লুঞ্জৌ কোমলাবজম মেহস বন্দিতৌ জানকী করসরোজো লালিত্যৌ চিন্ত্যকস্য মনোভৃঙ্গ সঙ্গিনৌ কুন্দেন্দুদরগৌরসুন্দরম অম্বিকাপতিম ভীষ্টসিদ্ধিদং কারুণিককনকচঞ্চললোচনং নৌমি শঙ্করম অঙ্গমোচনম। রামের চরণপদ্ম অতি মনোহর, অতীব কমল, উহা দেখিতে সুন্দর। ব্রহ্মা শিব সেই পদ্ম সেবে অনুক্ষণ, করপদ্মে সীতাদেবী করেন সেবন। ভাবুক যে জন হয় সংসার মাঝারে, মনোভৃঙ্গ থাকে তার সে পদকমলে। কুন্দ ইন্দ্র শঙ্খ সম গৌর কলেবর, অম্বিকার পতি যিনি ইষ্টদাত্রীবর, দয়াময় পদ্মনেত্র কামারি সে হরে, নমস্কার করি আমি ভক্তি সহকারে। শ্রীরামের আগমনে অযোধ্যায় শুভলক্ষণ প্রকাশ। 14 বর্ষ পূর্ণ যেই দিবস আইলে, ব্যাকুল হইয়া সবে ওঠে হেন কালে, নরনারী হয় সব চিন্তায় মগন। রামের বিচ্ছেদে কৃশ ক্ষীণ সর্বজন, শুভ চিহ্ন হয় দৃষ্ট এহেন সময়ে, সকলে প্রফুল্ল হয় আপন হৃদয়ে। চারিদিকে শোভা তাহা অপূর্ব শোভায়, প্রভু আগমন যেন ইথে জানা যায়। কৌশল্যা প্রভৃতি যত জননী সকলে, আনন্দিত হন সবে অন্তর মাঝারে। কে যেন কহিছে আসি প্রভু আগমন, এইরূপ অনুমান করে সর্বজন। বার বার দক্ষ বাহু নাচে সবাকার, অর্থাৎ দক্ষ বাহু দক্ষিণ অঙ্গ দক্ষিণ নয়ন তাহে নাচিছে আবার, নাচিতেছে ভরতের দক্ষিণ নয়ন। আনন্দিত হন ভাবি লক্ষণ মঙ্গল লক্ষণ। 14 বর্ষ পূর্ণ হতে একদিন বাকি, ভরত চিন্তেন ইহা ক্ষুণ্ণ মনে থাকি। এখনো না আছে রাম কিসেরও কারণে, আমারও কুটিল বুঝি ভেবেছেন মনে। কুটিল জানিয়া মোরে শ্রীরাম ভুলিল, আহামরি লক্ষণের ভাগ্য বড় ভালো। সদা মনে রাখি রম চরণ কমলে, রাম পদ করে সেবা মন কুতূহলে। কপট কুটিল মোরে জানি রঘুরাম, নানিলেন সঙ্গে করি নব ঘনশ্যাম। ধরেন কর মুখ দোষ যদ্যপি আমার, কোটি কোটি কল্পে মম না হবে নিস্তার। দাসের কোনোই দোষ না হিলন রাম, এমন স্বভাব তিনি মহাগুণধাম। চারিদিকে সুমঙ্গল হয় দর্শন, ইহাতে ভরসা হৃদে হতেছে এখন। মিলিবেন আসি রাম আমারও সহিতে, মঙ্গল শকুন হেরি ভাবি ইহা চিতে। রামের বিচ্ছেদ রূপ ভার সাগর ভিতরে, ভরতের মন ডুবে মহাপ্রেম ভরে। ভরত হনুমান সম্মিলন। হেন কালী বিপ্রবেশে করিয়া ধারণ, ধীরে ধীরে উপনীত পবননন্দন। ভরত আছেন বসি কুশ আসনে, মাথায় মুকুট শিরে বান্ধা সচেতনে। অঙ্গযষ্টি অতিক্ষীণ হয় দর্শন, অঙ্গযষ্টি দেহের সৌষ্ঠব হয় দর্শন। জপেন শ্রীরাম নাম হৃদে অনুক্ষণ, ঝরিতেছে জলধারা কমললোচনে। প্রেম মোহিনী হনুমান পরিতুষ্ট মনে। হনুমান হয় যেন পুলক সঞ্চার, হনুমান দেহে হয় পুলক সঞ্চার। সুধা মাখা বাক্যে কহে পবন কুমার, যাহার বিরহ দুঃখ কাতর অন্তর, তাহা যার গুণগান তুমি কর নিরন্তর। দেবমুনি ভ্রাতা সেই রঘুকুল ধ্বনি, মঙ্গলে মঙ্গলে আসিছেন চিন্তামণি। শত্রু যার পরাজিত হয়েছে সমরে, যার যশ গায় সিদ্ধ সুর ঋষি নরে। সৌমিত্রী জানকী সহ সেই রঘুবর, কুশলে আসিতেছেন ওহে বিজ্ঞবর। হনুর এতেক বাক্য করিয়া শ্রবণ, ভরত সকল দুঃখ হন বিস্মরণ। তৃষ্ণার্ত মানুষ যেমন অমৃত পাইলে, সাদরে ভরত হনুমান জিজ্ঞাসিলে, কোন জন হও তত বল এখন, কোথা হইতে এইখানে করো আগমন। অতি প্রিয় কথা তুমি শোনালে আমারে, জোড়াইলে হৃদয় সুখী হইনু অন্তরে। হনু কহে আমি হই পবন নন্দন, শুনো মহাময় শুনো এবে আমার বচন। অনাথের একমাত্র গতি রঘুপতি, আমার কিঙ্কর তার জানিবে সুমতি। শুনিয়া ভরত তবে করিল গাত্রোত্থান, সাদরে কবিরে কইলা আলিঙ্গন দান। নাহি ধরে প্রেম তার হৃদয় মাঝারে, পুলকিত হন নেত্র দেহ ভাসে অশ্রুনীরে। হনুমান দেখি সব দুঃখ গেল দূরে। রাম ভক্ত মিলি আনন্দে ভাসিল। মঙ্গল জিজ্ঞাসি পরে কৈকেয়ী কুমার কহিলেন, শুনো ভাই বচন আমার, যে সংবাদ আজি তুমি দিলে হে আমারে, ভাবিতেছি উপযুক্ত কি দিব তোমারে। মনে মনে বিবেচনা করিয়া দেখিনু, এক্ষণে তোমার আর ভার শোধিতে নারিনু, এক্ষণে ঋণ তোমার আর শোধিতে নারিনু। এখন রামের গুণ শোনাও আমার। প্রণমিয়া হনুমান রাম গুণ গায়। সম্বোধিয়া হনুমান ভরত তখন কহিলেন, শুনু কপে আমারও বচন। দাস বলি মোরে কিহের প্রভু রঘুমণি, সরিতেন কভু তাহা বল দেখে শুনি। এহেন বিনীত বাক্য করিয়া শ্রবণ, হনুমান ভারতের বন্দিলা চরণ। কহিলেন, শুনো বলি কৈকেয়ী কুমার, সরাচর স্বামী প্রভু রাম ত্রিপাধার। নিজ মুখে তিনি গান আর গুণজন, এহেন বিনীত কেন হবে সে জন। কি বলিব হে প্রভু আমি গো তোমারে, রামের পরাণ প্রিয় তুমি সংসারে। সত্য সত্য মোর কথা কভু মিথ্যা নয়, রামের পরম প্রিয় তুমি হে নিশ্চয়। হনুর এতে কথা শুনিয়া শ্রবণ, প্রেমেতে ভরত তারে করে আলিঙ্গন। ভরতের পদে তবে বন্দনা করিয়া রাম পাশে হনু পুনঃ চলিল ধাইয়া। মঙ্গল বৃত্তান্ত যত করে নিবেদন, আনন্দে মগন হন রঘুকুলধন। পুনশ্চ বিমানে চড়ি লইয়া নিজ গণে, চলিলেন রঘুনাথ অনুপ্রণোদিত মনে। অযোধ্যা নগরীতে শ্রীরামচন্দ্রাদির প্রবেশ এবং আত্মীয় স্বজনগণ সহ মিলনানন্দ। নন্দীগ্রাম ছাড়ি তবে ভরত তখন অযোধ্যা নগরে আসি উপনীত হন। জানান সকল কথা গুরুর চরণে, অন্তঃপুরে গিয়া কহে অন্তঃপুরজনে, মঙ্গলে মঙ্গলে আসিছেন রঘুবর, এ কথা ভরত কহে সবার গোচর। সংবাদ পাইয়া সবে আনন্দে মগন, ইতি উতি ধায় যত নরনারীগণ। দধি দূর্বা ফল আর হরিদ্রা লইয়া চলিল সকলে দ্রুত আনন্দিত হইয়া। স্বর্ণ থালে নানা দ্রব্য করিয়া গ্রহণ, ভাবিনী রমণী সব করিছে গমন। গজেন্দ্র গামিনী সব গাহিতে গাহিতে চলিছে মঙ্গল দ্রব্য লইয়া হাতেতে। যেভাবে বসিয়াছিল যে জন যেমন, সেইভাবে উঠি দ্রুত করে সে গমন। আবাল বনিতা বৃদ্ধ সবে দ্রুত ধায়, কেহ কারো দিকে নাহি ফিরিয়া তাকায়। জিজ্ঞাসা করিছে কেহ অন্য এক স্থানে, দেখেছ কি তুমি কহে প্রভু রঘুরামে। আসিছেন প্রভু জানি অযোধ্যা নগরী, কেশবা ধরিল তাহা বর্ণিতে না পারি। সরস সলিল হইল স্বচ্ছ অতিশয়, ত্রিদিব বন সুখে ধীরে ধীরে বয়। শত্রুঘ্নে লইয়ার লইয়া আত্মজনে, ভরত চলিল দ্রুত বিপ্রগণ সনে, প্রেমে পরিপূর্ণ হয় ভরতের মন। কখনো দেখিবে গিয়া রামের চরণ। প্রাসাদ উপরে চড়ি যত নর নারী, নিরখিছে চতুর্দিক ঘুরি ঘুরি ফিরি। দেখিতে দেখিতে রথ শূন্যে দেখা যায়, পুলকিত হয় দেখি সবাকারে কায়। মধুর স্বরেতে কিবা মন কৌতূহলে, সুমঙ্গল গান করে মিলিয়া সকলে। রথের উপরে ছিল রাম রঘুরায়, পূর্ণিমার চন্দ্র যেন শোভিত হয়। অযোধ্যা নগরী সিন্ধু তাহারে দেখিয়া, আনন্দের ভরে যেন উঠে উথলিয়া। সে সাগরে নারীগণ তরঙ্গ সমান, কলঙ্কল্লোল সমান হয় তাহাদের গান। সূর্যকুল কমলিনী ভাস্কর শ্রীরাম, এদিকে বানর গণে নগর দেখান। শোন অঙ্গদ শোন সুগ্রীব সুমতি, শুনো শোনো বিভীষণ লঙ্কা অধিপতি। হেন রমণীর দেশ নাহি কোথার, পবিত্র নগর এই সংসার মাঝার। বৈকুণ্ঠ সবার শ্রেষ্ঠ বলে সর্বজন, নিগমে পুরাণে আছে তাহারও বর্ণন। কিন্তু তাহা মোর কাছে অযোধ্যা সমান, কদাচ নহে কহিয়া করি অনুমান। আমার জন্মভূমি অযোধ্যা নগরী, উত্তরে সরসু বহে কলকল করি। উহাতে মজ্জন করে যদি কেহ জন, আমার সান্নিধ্যে তার বাস অনুক্ষণ। অযোধ্যা নগরে বাস তারা যত করে, আমার পরম প্রিয় তাহার সংসারে। এমন সুখের পুরী কোথা আছে আর, ইহার প্রসাদে হয় বৈকুণ্ঠ আগার। রামের এতক বাক্য করিয়া শ্রবণ, আনন্দে মগন হয় কপিয়াদিগণ। যাহার প্রশংসা করে রাম গুণমণি, অযোধ্যা কি এ বস্তু কি বল বাখানি। নগরের লোকজন আসিছে ধাইয়া, দয়াময় রাম তাহা দর্শন করিয়া। দয়াময় রাম তাহা দর্শন করিয়া, নিরখিছে চতুর্দিক চাহি ঘুরি ফিরি। দেখিতে দেখিতে রথ শূন্যে দেখা যায়। বিমান থামিল তবে নগর সদন। বিমানের আজ্ঞা তিনি দিলেন যখন, বিমান থাকিল থামিল তবে নগর সদন। পুষ্পক হইতে রাম পড়িলা নামিয়া, বিমানে দিলেন আজ্ঞা।
যাইতে লাগিয়া। আদেশ পাইবা মাত্র পুষ্পক তখন প্রণমিয়া গেল চলি কুবের সদন। পুষ্পক সত্যই গেল রামেরও আদেশে, রামেরও বিরহে কিন্তু কষ্ট পায় শেষে। দেখিতে দেখিতে আসে ভরত দূর সুমতি। রামের নিজ বিরহে কেন দুর্বলবতী। বামদেব বশিষ্ঠাদি আসে সর্বজন, রামের সম্মুখে সবে উপস্থিত হন। ভূতলে ফেলিয়া রাম ধর তবে ধনুর্বাণ, দ্রুত উপনীত হন গুরুপদ সন্নিধান। সকলে একত্র যদি মিলিত হইল, মুনিবর সুকুশল সবে জিজ্ঞাসিল। রাম কহে শুনো প্রভু করি নিবেদন, তোমারও প্রসাদে সদা শুভ সংগঠন। এত বলি যত বিপ্র আছিল সেখানে প্রণাম করিল রাম সবার চরণে। রঘুকুল শ্রেষ্ঠ ধর্ম প্রভু ধর্ম ধুরন্ধর, তাহারও সমান কোথা বিশ্বের ভিতর। ভরত রামের পদ করিয়া ধারণ, পুনঃ পুনঃ ভক্তি ভরে করেন বন্দন। যে পদ ভজেন দেব মুনি ঋষি হর, পড়িলা ভরত সেই পদ পাদ্য পর। তুলিয়া তাহারে রাম দেন আলিঙ্গন, বক্ষেতে ধরিয়া প্রভু প্রেমে নিমগন। পুলক কণ্টক হয় শ্যামল শরীরে, পদ্মনেত্রে আনন্দাশ্রু ঝর ঝর ঝরে। পদ্মনেত্রে অবিরত ঝরিতেছে জল, কণ্টকিত হয় তাহা শ্যাম কলেবর। প্রেমেতে ভরতে হৃদে করেন ধারণ, ভরত সহিতে আসি মিলিল লক্ষণ। যে সভা হইল মরি সে মিলন কালে, মরি সে মিলন কালে কে বর্ণিবে হেন কবি নাহি ভূমণ্ডলে। গদ গদ তবে প্রভু বিশ্বকর্তা। ভরতে জিজ্ঞাসা করে সুকুল সুকোশল বার্তা, আত্মজনে আর্ত ভাবি রঘুকুল ধন। এইভাবে সবাকারে দিলেন দর্শন। শত্রুঘ্ন আসিয়া পরে বন্দিলা চরণে, বক্ষে ধরে তারে রাম পুলকিত মনে। শত্রুঘ্ন সহিত পরে করিয়া মিলিল লক্ষণ, দুঃসহ বিচ্ছেদ দুঃখ ঘুচিল তখন। শত্রুঘ্ন সহিত তবে ভরত আসিয়া, সীতাপদে প্রণমিল মাথা নোয়াইয়া।
যে দুঃখ জন্মিল তাহে ভরতের মনে, কে বর্ণন করিবে কবি বলহ কেমনে। পুরবাসী সবে ছিল বিয়োগে কাতর, রামের হিয়া তবে প্রফুল্ল অন্তর। প্রেমেতে ব্যাকুল দেখি পুরবাসী জনে, কৌতুক করেন রাম প্রমোদিত মনে। অসংখ্য লোকের অঙ্গ করিয়া ধারণ, সবাকারে যথাযোগ্য দেন আলিঙ্গন। কৃপাদৃষ্টি করি সর্বজনের উপরে, করিলেন শোক শূন্য প্রফুল্ল অন্তরে। এই রূপে সবাকারে আনন্দিত করি চলিলেন গুণরাম রাক্ষসের অরি। কৌশল্যা প্রভৃতি মাতৃগণ আছে যথা, উপনীত হন রাম ক্রমে আসি তথা। নূতন প্রসূতা ধেনু বাছুরে হিরিয়া, স্নেহভাবে যায় তথা তরিতে ধাইয়া। এই রূপে মাতৃগণ স্নেহে নিমগন, রামের নিকটে দ্রুত করেন গমন। ত্যাগ করি গাভীগণ যথা বাছুরেরে, রাখালের বশে যায় বনে চারিবারে। সন্ধ্যাকালে যবে পুনঃ করে আগমন, হুঙ্কারিয়া ধায় ধৃত ঝরে সব স্তন। সেই রূপে মাতৃগণ মিলিলেন ও আসি, মিলিলেন সবাসনে অযোধ্যার শশী। নানারূপ স্নিগ্ধ বাক্য কহিয়া তখন তুষিলেন রঘুপতি মাতৃদের মন। বিরহজনিত দুঃখ যা ছিল অন্তরে, ঘুচিল সেসব এবে চিরদিন তরে। অশেষ আনন্দ লাভ করে সর্বজন, সুমিত্রা লক্ষ্মণী আসি দেন দর্শন। রামপদে পুত্র প্রীতি জানিয়া অন্তরে, সুমিত্রা কতই সখী কে বর্ণিতে পারে। মিলিলেন রাম পরে কৈকেয়ীর সনে, সংকুচিত হন মাথা নিজ মনে মনে। সবার সনেতে আসি মিলিল লক্ষণ, আশীর্বাদ দেন তারে যত মাতৃগণ। শাশুড়ি গণের স্বরে মিলিলেন সীতা, তাদের চরণ স্পর্শী সীতা পুলকিতা। কুশল জিজ্ঞাসা করি যত মাতৃগণ, মিষ্টভাবে আশীর্বাদ দিলেন তখন। অচল থাকুক তব সিঁথির সিন্দুর, আপদ বিপদ সব চলি যাক দূর। এইরূপ আশীর্বাদ করিয়া সীতারে, পুনঃ পুনঃ রাম মুখ কমল নিহারে। সীতা নারীগণ স্বর্ণ থালে আরতি সাজায়ে, হাস্যমুখে আসে সবে প্রফুল্ল হৃদয়ে। বারে বারে প্রভু অঙ্গ করে দর্শন, নানারূপে সুখে সবে করে নিরাজন। আনন্দে পূরিত হয় সবার হৃদয়, সবার স্নেহের পাত্র রাম দয়াময়। দয়ার সাগর রাম রঘুকুলেশ্বরে, কৌশল্যা স্নেহের ভরে পুনঃ পুনঃ হেরে।
মনে মনে চিন্তা তিনি করেন তখন, কিরূপে করিল রাম রাবণের নিধন। এরূপ শ্রীরাম লক্ষণ দোহে অতি সুকুমার, কিরূপে করিল যুদ্ধে রাক্ষস সংহার। মহাবল মহাযোদ্ধা নিশাচরগণ, কিরূপে সবারে মারে শ্রীরাম লক্ষণ। এইরূপে নানা চিন্তা করেন অন্তরে, ভাবিয়া কিছুই স্থির করিবারে নারে। জানকী লক্ষণ সহ রামেতে দেখিয়া, পরম সুখেতে পূর্ণ কৌশল্যা রহিয়া। পুনঃ পুনঃ দেহ তার পুলকিত হয়, এক দৃষ্টে রাম মুখ পতি পতি চায়। অঙ্গদ সুগ্রীব নল নাল বিভীষণ, জম্বুমান আদি আর পবন নন্দন, মনোহর দেহ সবে ধারণ করিল, ভরতের গুণগান করিতে লাগিল। পুরবাসীগণ রীতি দর্শন করি, প্রভুপদে সকলের পীরিতি নিহারি। প্রশংসা করে যত বৃক্ষ কপিগণ, ধন্য ধন্য মুখে সদা করে উচ্চারণ। সঙ্গীগণ ডাকি পরে প্রভু রঘুপতি, শিখালেন গুরুপদে করিতে প্রণতি। বলিলেন কুলগুরু বশিষ্ঠ আমার, মহাবিজ্ঞ মহাপূজ্য হন সবাকার। উহার প্রসাদে করি রাক্ষস নিধন, এত শুনি গুরুপদে নম কপিবন। বশিষ্ঠে সম্বোধি স্বরে রঘুবীর কয়, শুন প্রভু এরা সব মম বন্ধু হয়। তরিরূপ এরা মম সমর সাগরে, সাগরে তেজিল সংসার তেজিল সবে মম হিত তরে। ভরত অপেক্ষা প্রিয় ইহারা আমার, ইহাদের গুণরাশি কি বলিব আর। রামের এতক বাক্য করিয়া শ্রবণ, ক্ষণে ক্ষণে শুক্লপে কপি ফুল্লুয়ন। তারপর সবে গিয়া কৌশল্যা চরণে, পুনঃ পুনঃ করে নতি আনত নদনে। আশীর্বাদ দিয়া মাতা কহেন তখন, রামের সমান প্রিয় তোরা বৎসগণ। পুষ্পবৃষ্টি হয় যত আকাশ হইতে, স্বগৃহে চলেন রাম পুলকিত চিতে। অট্টালিক পরে থাকি নর নারী গণ, শ্রীরামের মুখবদ্ধ করে দর্শন। স্বর্ণ কুম্ভ রাখে সবে নিজ দ্বারে দ্বারে, মঙ্গলের শয্যা করে বিবিধ প্রকারে। পতাকা ধ্বজাদি সবে তোরণে সাজায়, সুগন্ধ জলেতে পথ সমস্ত বিছায় ভিজায়। চত্বর পূরণ করে গজমুক্তা দিয়া, মঙ্গল সাজেতে সবে রহিল সাজিয়া। আনন্দের বাদ্য বাজে নগর সকলে নগরে নগরে, নীরজন করে যত রমণী করে। ইষ্ট মনে আশীর্বাদ দেয় সর্বজন, হেন লোক নাহি যার তুষ্ট নহে মন। স্বর্ণ থালে সাজাইয়া মঙ্গল আরতি, শুভগান করে যত মিলিয়া যুবতী। রঘুকুল বদ্ধবনে যিনি দিনকর, চরাচর বিশ্বকর্তা যিনি দুঃখহর, তাহারও আরতি করি যুবতীর গণ, প্রেম ভরে মহাসুখী হন নৃপগণ। অযোধ্যার সভার সম্পত্তি দেখিয়া বেদ করে গুণগান আনন্দে মোহিয়া, অনন্ত সারদা করে গুণের বর্ণন, দেখিয়া রামের লীলা সবে মুগ্ধ মন। অযোধ্যা সরসী তুল্য নাহিক সংশয়, কুমুদিনী তাহে যত রমণী নিচয়। রামের বিচ্ছেদ তাহে হয় দিবাকর, অনস্তগত হইলে তবে বিকশে সত্বর। রাম রূপ আকাশশশী দেখিয়া নয়নে, কুমুদিনী বিকশিত হয় সেইক্ষণে। চারিদিকে দেখা যায় মঙ্গল লক্ষণ, আনন্দের বাদ্য বাজে শূন্যে ঘন ঘন। পুরবাসী নরনারী সকল জনেরে সনাত করিয়া রাম এহেন প্রকারে আপন ভবন মধ্যে করেন গমন। মনে মনে লজ্জা পান কৈকেয়ী তখন, বুঝিতে পারিয়া ইহা প্রভু রঘুরাম, আগেতে কৈকেয়ী গৃহে করেন পয়ান। বিবিধ প্রকার প্রবোধ বাক্য বলিয়া তাহারে, সন্তোষিয়া নিজ গৃহে প্রভু যান পরে। নিজের মন্দিরে সবে যান দয়াময়, আনন্দে বিহ্বল তার নরনারী চয়। আজ এই পর্যন্তই। উত্তরাখণ্ডের পরবর্তী পর্যায়ে শ্রীরামের রাজ্যাভিষেক। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকন অবশ্যই ক্লিক করবেন। ওম পরমাত্মনে নমঃ।